আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়ার কালীগঞ্জ ব্লকের পানিঘাটা গ্রাম পঞ্চায়েতের সাজাপুর গ্রামে। এই যে রাস্তা আমরা দেখাচ্ছি, এই রাস্তা থেকে সামনেই বাড়ি এক সাড়ে তিন বছর নাবালিকা মেয়ের। বাড়ির পড়শি অর্থাৎ প্রাণকৃষ্ণ মণ্ডল, বয়স চৌষট্টি বছর, তিনার বিরুদ্ধে অভিযোগ যে এই সাড়ে তিন বছরের নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় এই নাবালিকাকে পানিঘাটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তেনাকে কৃষ্ণনগর শক্তিনগরে স্থানান্তরিত করেছে। ফলে এলাকাবাসীর যে দাবি যে এই যে অভিযুক্ত ব্যক্তি ইনি ওই সাড়ে তিন বছরের নাবালিকাকে ধর্ষণ করেছেন, এমনই অভিযোগ পরিবারের পক্ষ থেকে। ফলে একেবারে মর্মান্তিক ঘটনা এই মুহূর্তে কালীগঞ্জের সাজাপুর গ্রামে। আমরা সেখান থেকেই সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে PLASSEY NEWS-এর পর্দায়। আপনারা দেখছেন সেই ছবি। আজকের এই ঘটনা নিয়ে কি বলছেন সাড়ে তিন বছরের নাবালিকা মেয়ের মা? আপনার মেয়ের সঙ্গে আজ কি ঘটেছে?
আজকে আমি যখন স্নান করি, আমার শাশুড়িকে বলি আনতে, আনতে গিয়ে দেখছি যে ওরা ওসব করছে। যখন নিয়ে আসে তখন আমাকে বাড়িতে এসে বলে, মা আমার জ্বলছে, আমার কষ্ট হয়েছে স্নান করা থেকে। দিয়ে আমি বলছি, কেন কি হয়েছে? বলছি আমাকে ওই পিকু মাস্টার এরকম এরকম করেছে। তো এখন আমার শাশুড়ি অনেকক্ষণ পরে বলছে যে এরকম এরকম হয়েছে, আমার বরকে পাঠাই, তখন ওরাই গিয়ে করে। আর হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল।
মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন? এখন কেমন আছে মেয়ে?
এখন আছে সুস্থ নেয়, কিন্তু কৃষ্ণনগর নিয়ে যেতে বলেছে।
যিনি করেছেন তেনার কি নাম?
ওটা ভালো না, আমরা পাড়াতে ডাকি সব পিকু, পিকু মাস্টার।
পান
ওনার বয়স কত?
ষাট বছর বয়স।
আপনার মেয়ের বয়স?
আমার মেয়ে সাড়ে তিন বছর বয়স।
আপনার কি দোষী ব্যক্তিকে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
আপনার কি কোনো লিখিত অভিযোগ দায়ের করেছেন পুলিশের কাছে?
আবার যাবে এক্ষুনি। আমার অন্য কিছু চাই না, আমার যেন ফাঁসি হয় ওর।
আপনারা পুলিশে লিখিত অভিযোগ দিয়েছেন?
হয়েছে, দিয়েছে,
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
এসেছিল।
আপনারা এখন কি চাইছেন?
ফাঁসি চাই,
শাস্তি চাই, উনি যেন আর
বাড়িতে যেন না ঢুকতে পারে ও।
ও যেন ফাঁসি।
আপনার নাম?
আমার নাম চুমকি হালদার।
হ্যাঁ, শাস্তি দেন। হ্যাঁ, শাস্তি, ফাঁসি ছাড়া আমরা কিচ্ছু চাই না। ওনার ফাঁসি, আমরা শাস্তি চাই, ফাঁসি চাই। ফাঁসি ছাড়া কিচ্ছু চাই না। ফাঁসি চাই।
ও।